বন্ধুরা, একবার ভগবান শ্রীকৃষ্ণ দ্বারকায় তার সোনার সিংহাসনে বসে বিশ্রাম নিচ্ছিলেন। ঠিক সেই মুহূর্তে সেখানে হাজির হন দেবর্ষি নারদ। নারদকে দেখে ভগবান শ্রীকৃষ্ণ বললেন, কি ব্যাপার দেবর্ষি, আজ হঠাৎ দ্বারকায় কি মনে করে? তখন দেবর্ষি নারদ বলেন, প্রভু, আপনি তো সর্বজ্ঞ, ত্রিকালদর্শী, এই বিশ্বব্রহ্মাণ্ডের প্রতিটি রহস্য আপনার নখদর্পণে। তবুও মাঝে মাঝে আমার ক্ষুদ্র মনে একটি প্রশ্ন উঁকি দেয়। আমার জিজ্ঞাসা এই যে, কেন এমন হয়, কেউ জন্মায় রাজপ্রাসাদের ঐশ্বর্যে, আবার কিছু বছর যেতে না যেতেই পথের ভিখারি হয়ে দিন কাটায়। আবার এমনও দেখা যায়, অতি দরিদ্র পরিবারে জন্ম নিয়েও কেউ অগাধ সম্পত্তির মালিক হয়ে ওঠে। এই পরিবর্তন কি কেবলই ভাগ্যের লিখন, নাকি এর পেছনে অন্য কোনো রহস্য লুকিয়ে আছে? তখন ভগবান শ্রীকৃষ্ণ বলেন, দেবর্ষি, তোমার প্রশ্ন গভীর এবং মানব জীবনের এক গুরুত্বপূর্ণ দিক স্পর্শ করে। তুমি যা বলছ তা আপাত দৃষ্টিতে ভাগ্যের খেলা মনে হলেও এর মূলে নিহিত রয়েছে কর্মফল। আর হ্যাঁ, কিছু বিশেষ পরিস্থিতিতে জীবনে এক বিরল যোগের সৃষ্টি হয়, যাকে জ্যোতিষশাস্ত্রে বলা হয় দারিদ্রযোগ। আজ আমি তোমাকে এমনই এক রাজপুত্রের করুণ কাহিনী শোনাব, যার জন্ম হয়েছিল রাজপ্রাসাদের প্রাচুর্যে, কিন্তু কালের নির্মম পরিহাসে ভাগ্য তাকে টেনে নামিয়েছিল দারিদ্র্যের গভীর অন্ধকারে। এবং কিভাবে সে আবার ঈশ্বরের আশীর্বাদে সেই অন্ধকার থেকে আলোর পথে ফিরে এসেছিল। বহু বছর পূর্বে পূর্ব ভারতে এক সমৃদ্ধশালী রাজ্য ছিল অরুণপুর। সেই রাজ্যের প্রজাবৎসল রাজার নাম ছিল রাজা দিব্যাচেতন। তিনি ছিলেন ন্যায়পরায়ণ এবং ধার্মিক, এবং তার একমাত্র পুত্র রাজপুত্র আদিত্য যেন ছিলেন পিতার প্রতিচ্ছবি। জন্ম থেকেই রাজপুত্র ছিলেন তীক্ষ্ণ বুদ্ধিসম্পন্ন, হৃদয়বান এবং ধর্মকর্মে অনুরাগী। রাজ্যের প্রতিটি মানুষ বিশ্বাস করত, এই তরুণ যুবরাজই একদিন তাদের রাজ্যকে এক নতুন স্বর্ণযুগে পৌঁছে দেবে। কিন্তু বিধি বাম, ধীরে ধীরে রাজ্যের আকাশে দুর্যোগের কালো মেঘ ঘনিয়ে আসতে শুরু করল। একের পর এক আঘাত নেমে এলো অরুণপুরের উপর। প্রথমে ভয়াবহ দুর্ভিক্ষে ভেঙে পড়ল অর্থনীতির মেরুদণ্ড, এরপর প্রতিবেশী রাজ্যের আক্রমণে শুরু হল রক্তক্ষয়ী যুদ্ধ, আর সবশেষে অভ্যন্তরীণ ষড়যন্ত্রের বিষে জর্জরিত হয়ে উঠল রাজবংশ।
রাজা দিব্যচেতন সেই দুর্যোগের ধাক্কা সামলাতে না পেরে অকালে মারা গেলেন। পিতার মৃত্যুর পর রাজপুত্র আদিত্য নিজের জীবন বাঁচাতে পালিয়ে বেড়াতে লাগলেন। রাজকীয় পোশাক ত্যাগ করে তিনি সাধারণ মানুষের বেশ ধারণ করলেন। এক সময়ের রাজকুমার ধীরে ধীরে সহায় সম্বলহীন হয়ে পড়লেন। ক্ষুধার জ্বালা আর ক্লান্তিতে জর্জরিত আদিত্য এক পরিত্যক্ত গ্রামের মলিন ধুলোয় মিশে গেলেন। ভাগ্যের এমনই পরিহাস, একদিন ক্লান্ত ও হতাশ আদিত্য পথ চলতে চলতে এক জীর্ণ মন্দিরে এসে পৌঁছালেন। সেখানে তিনি দেখতে পেলেন এক সৌম্যদর্শন সাধুকে, যিনি গভীর ধ্যানে মগ্ন ছিলেন। রাজপুত্র আদিত্য তাকে কান্না ভেজা কণ্ঠে বললেন, গুরুদেব, আমি এক রাজপুত্র ছিলাম, আমার জন্ম হয়েছিল ঐশ্বর্যের মাঝে, আর আজ আমার ভিক্ষা করেও অন্ন জোটে না। কেন আমার জীবনে এই চরম পতন? আমি তো কখনো কোনো পাপ করিনি, কেন আমার সাথে এমন হল? সাধু বললেন, বৎস, ধৈর্য ধরো, এই জগতে কোনো কিছুই আকস্মিক নয়। তোমার জন্মকুণ্ডলিতে চন্দ্র ও রাহুর অশুভ সংযোগ রয়েছে, যাকে চন্দ্ররাহু দোষ বলা হয়। এছাড়াও দ্বিতীয় ও একাদশভাবে শনির অশুভ প্রভাব বিদ্যমান। জ্যোতিষশাস্ত্রে এই বিশেষ গ্রহ সংযোগকেই দারিদ্রযোগ বলা হয়ে থাকে। রাজা হয়ে জন্ম নিলেও এই যোগ অত্যন্ত শক্তিশালী এবং অনেক সময় কাউকে রেহাই দেয় না। আর দুঃখের বিষয় হল, সম্ভবত রাজ্যের কিছু পাপ এবং তোমার পূর্বপুরুষদের কিছু অপূর্ণ কর্মের বোঝাও তোমার বর্তমান কষ্টের কারণ হয়ে দাঁড়িয়েছে। তখন রাজপুত্র জিজ্ঞেস করলেন, গুরুদেব, এই দারিদ্রযোগ কিভাবে তৈরি হয়? সাধু বললেন, হে বৎস, দারিদ্রযোগ কোনো আকস্মিক ঘটনা নয়, এটি বিভিন্ন কারণে মানুষের জীবনে সৃষ্টি হতে পারে। এক, আমাদের পূর্বের জন্মের কর্মফল অনেক সময় বর্তমান জীবনে আর্থিক কষ্টের কারণ হয়ে দাঁড়ায়। দুই, জন্মকুণ্ডলিতে শনি, রাহু অথবা কেতুর অশুভ সংযোগ। এই গ্রহগুলির বিশেষ অবস্থানে দারিদ্র্য সৃষ্টির সম্ভাবনা থাকে। তিন, জন্মছকের দ্বিতীয়, ষষ্ঠ অথবা একাদশ ঘরে পাপ গ্রহের অশুভ দৃষ্টি পড়লে আর্থিক দুর্বলতা দেখা দিতে পারে। চার, পূর্বপুরুষদের প্রতি অশ্রদ্ধা প্রদর্শন অথবা তাঁদের আত্মার শান্তির জন্য প্রয়োজনীয় কাজ না করলে পিতৃদোষ সৃষ্টি হয়, যা দারিদ্র্যের অন্যতম কারণ। পাঁচ, গৃহস্থ জীবনে নিয়মিত পাপকর্ম করা, যেমন দেবতাদের প্রতি অশ্রদ্ধা দেখানো, আগত অতিথিকে অপমান করা অথবা দরিদ্র ও দুর্বলকে তাচ্ছিল্য করা দারিদ্র্য ডেকে আনে। ছয়, কোনো দরিদ্র ব্যক্তির অন্ন গ্রহণ করে তাকে কষ্ট দেওয়া অথবা তার হক কেড়ে নেওয়াও দারিদ্র্যযোগের কারণ হতে পারে।
এই সকল কারণ একত্রিত হয়ে এমন এক শক্তিশালী যোগ সৃষ্টি করে, যা একজন রাজপুত্রকেও পথের ভিখারিতে পরিণত করতে পারে। সাধুর মুখে এ কথা শুনে রাজপুত্র বললেন, গুরুদেব, এর কি কোনো প্রতিকার নেই? তখন সাধু স্নেহের সাথে রাজপুত্রের মাথায় হাত রেখে বললেন, বাবা, হতাশ হয় না, মনে রেখো, ঈশ্বরের আশীর্বাদ থাকলে কঠিন পরিস্থিতিও পরিবর্তন হতে পারে। দারিদ্র্যের এই অশুভ প্রভাব কমানোর জন্য কিছু প্রতিকার রয়েছে, তবে এগুলো কেবল কিছু নিয়ম পালন নয়, এগুলো তোমার আত্মশুদ্ধিরও পথ। প্রথমত, প্রতিদিন ভোরে ঘুম থেকে উঠে স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করো এবং তামার পাত্রে জল নিয়ে সূর্যদেবের উদ্দেশ্যে অর্পণ করো। জল অর্পণের সময় আদিত্য হৃদয় স্তোত্র পাঠ করো। এটি তোমার আত্মবিশ্বাস বৃদ্ধি করবে এবং নেতিবাচক শক্তি দূর করবে। দ্বিতীয়ত, প্রতি শনিবার কোনো শনি মন্দিরে গিয়ে কালো তিল, সামান্য লোহার টুকরো এবং সর্ষের তেল দান করো। এটি শনিদেবের অশুভ প্রভাব কমাতে সাহায্য করবে। তৃতীয়ত, প্রতি অমাবস্যা ও পূর্ণিমা তিথিতে তোমার পূর্বপুরুষদের স্মরণ করে তাদের আত্মার শান্তির জন্য জল ও কালো তিল দান করো। এটি পিতৃদোষ নিবারণে সহায়ক হবে। চতুর্থত, প্রতি শুক্রবার অন্ততপক্ষে একজন দরিদ্র ব্যক্তিকে রুটি, পায়েস অথবা সামান্য চাল দান করো। এটি অন্নপূর্ণা দেবীর আশীর্বাদ নিয়ে আসবে। পঞ্চমত, তোমার ঘরের দক্ষিণ পশ্চিম কোণ সর্বদা পরিষ্কার পরিচ্ছন্ন রাখো এবং সেখানে একটি ছোট কালীমূর্তি বা ছবি স্থাপন করে প্রতিদিন সন্ধ্যায় ধূপ ধুনো জ্বালিয়ে পূজা করো। ষষ্ঠত, প্রতিদিন সন্ধ্যায় শুদ্ধ মনে মা লক্ষ্মীর সামনে শ্রীসূক্ত অথবা লক্ষ্মী আশীর্বাদ মন্ত্র পাঠ করো। এটি দেবী লক্ষ্মীর কৃপা আকর্ষণ করবে। এবং সবশেষে, নিজের সাধ্য অনুযায়ী প্রতি মাসে অন্তত একদিন কোনো দরিদ্র ব্যক্তিকে নিজের হাতে অন্নদান করো। এই কাজটি নীরবে করবে এবং মনে কোনো প্রকার অহংকার রাখবে না। এরপর রাজপুত্র আদিত্য সেই মহাজ্ঞানী সাধুর কথা অক্ষরে অক্ষরে পালন করতে শুরু করলেন। ধীরে ধীরে তিনি নিজের ভেতরের ক্লান্তি এবং হতাশা দূর করলেন। তিনি বুঝতে পারলেন, ঈশ্বরের কৃপা লাভের জন্য ধৈর্য এবং বিশ্বাস অপরিহার্য। তিন মাস অতিবাহিত হওয়ার পর সেই অঞ্চলের এক প্রভাবশালী রাজা আদিত্যর সততা ও যোগ্যতা দেখে মুগ্ধ হলেন এবং তাকে তার সেনাবাহিনীর সেনাপতি পদে নিযুক্ত করলেন।
ছয় মাসের মধ্যেই আদিত্য তার দক্ষতা ও রণকৌশলের মাধ্যমে একটি গুরুত্বপূর্ণ যুদ্ধ জয় করে বহু মানুষের জীবন রক্ষা করলেন। তার খ্যাতি চারিদিকে ছড়িয়ে পড়ল। ধীরে ধীরে আদিত্য তার হারানো রাজ্য ফিরে পেলেন। কিন্তু এই কঠিন অভিজ্ঞতা তাকে আরও বেশি সংবেদনশীল ও প্রজাবৎসল করে তুলেছিল। তিনি এখন একজন দায়িত্ববান শাসক, যিনি সর্বদা তার প্রজাদের কল্যাণে নিয়োজিত। এরপর ভগবান শ্রীকৃষ্ণ বললেন, নারদ, তুমি দেখলে তো, দারিদ্র্য কখনোই মানুষের শত্রু নয়, বরং অনেক সময় তা আত্মপরীক্ষার এক কঠিন উপলক্ষ হয়ে আসে। সঠিক সময়ে সঠিক কর্ম এবং ঈশ্বরের প্রতি অবিচল আস্থা রাখলে মানুষের জীবন অবশ্যই পরিবর্তিত হতে পারে। কর্মফল এবং ঈশ্বরের আশীর্বাদ, এই দুয়ের সমন্বয়েই মানুষের ভাগ্য নির্ধারিত হয়। বন্ধুরা, যদি আপনার জীবনেও হঠাৎ করে আর্থিক কষ্ট দেখা দেয়, বারবার ব্যর্থ হন, পরিবারে অশান্তি লেগেই থাকে এবং ঋণের জালে জড়িয়ে পড়েন, তবে বুঝবেন হয়তো আপনার জীবনে দারিদ্র্যযোগের প্রভাব পড়েছে। এমন পরিস্থিতিতে এই ভিডিওতে দেওয়া সহজ প্রতিকারগুলো বিশ্বাস ও ধৈর্যের সাথে নিজের জীবনে প্রয়োগ করুন। মনে রাখবেন, মা লক্ষ্মী এবং ভগবান বিষ্ণুর কৃপায় আপনি অবশ্যই এই কঠিন পরিস্থিতি থেকে মুক্তি পাবেন। যদি এই ভিডিওটি আপনার কাছে শিক্ষামূলক মনে হয়, তাহলে অনুগ্রহ করে একবার শেয়ার করুন। আর আমাদের চ্যানেল সুবিচার সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আমরা সর্বদা আপনার শুভ কামনা করি। জয় শ্রীকৃষ্ণ।